বলতে চাই, আমরা আপনাদের ঘুম কেড়ে নেব, আমরা আপনাদের শান্তিতে থাকতে দিব না। যদি বাংলাদেশ শান্তিতে না থাকে, সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়, তবে মনে রাখবেন, জঙ্গি সংগঠন যারা বাংলাদেশকে নিয়ে অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধে এক একজন হাদি আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকবে। আমরা বাংলাদেশের বিপ্লবী বিপ্লবী জনতা বারবার প্রমাণ করে দিয়েছি, আমরা রক্ত দিতে ভয় পাই না, আমরা রক্ত দিতে প্রস্তুত। আমাদের রক্তের দাম রয়েছে, সেই দাম আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
আমরা দেখেছি এই হত্যাকারীরা কিভাবে বাংলাদেশ থেকে বীর দর্পে দেশ ত্যাগ করে ভারতে চলে গেছে। কিন্তু আমি এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটা বিষয় জানতে চাই, আর কত প্রাণ গেলে, আর কত রক্ত গেলে এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা আপনারা বাস্তবায়ন করবেন? আমি ইন্টারিম গভর্নমেন্টকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আর যেন একটি জুলাই যোদ্ধারও রক্তের ফোঁটায় বাংলার জমিনে না পড়ে, সেই দিকে লক্ষ্য রেখে অতি দ্রুত হাদির খুনিকে সেই ভারত থেকে এনে বাংলার মাটিতে ফাঁসি কার্যকর করবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
হাদি ভাই নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সেই জায়গা থেকে আমরা বাংলার মাটিতে একটা আওয়ামী লীগও রাখতে দেব না। বাংলায় আওয়ামী লীগের আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিব। সেই জন্য আমরা জুলাই গণ অভ্যুত্থানের স্পটে জুলাই ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য, ভারতের দালালি যেখানে চলবে না, এই বাংলাদেশকে আবার স্বাধীন করতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।